হাই এভরিওয়ান, কেমন আছো সবাই?
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়,
বসে পড়েছি আমি কুলো থালা নিয়ে। আমার বিয়ের বরণকুলো আমি নিজে হাতেই পেন্ট করেছিলাম। অনেক ইচ্ছে ছিল নিজে হাতে করা, তাই করেই ফেললাম।
হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়।
এর আগে কখনো কোনোদিনও করিনি, এইটাই প্রথম, তাই বুঝে উঠতে পারছিলাম না যে কেমন ডিজাইন দেব। তারপর ইউটিউব, গুগল, পিন্টারেস্ট, ফেসবুক সব জায়গা থেকে অল্প অল্প আইডিয়া নিয়ে শেষমেশ কমপ্লিট করেছি।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়,
কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আমার বিয়ের অনেক কিছুই আমি নিজে হাতে করেছি আর সেটা তোমাদের সাথে শেয়ারও করেছি।
হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়।
আমার কুলোতে আমি চেয়েছিলাম যে স্বস্তিক, পানপাতা, গাছকৌটো, শাখা পলা প্রায় মোটামুটি সবই থাকবে, আর কুলোর কালারটাও অমরে টাইপসের হবে, তাই আমি এখানে ইয়েলো, অরেঞ্জ আর রেড কালারটা ইউজ করেছি। এগুলো হচ্ছে নিজের একটা ছোট ছোট শখ, ইচ্ছে, যেটা আমি পূরণ করতে পেরে খুবই খুশি। কুলো প্রায় কমপ্লিটের পর্যায়ে।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর আমার আরও ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।